এত সুন্দর, তোমার মাথার কেশগুলি এত সুন্দর, যদি এক মুঠ কেশ কেটে দেওয়ার অনুমতি দাও তাহলে তার বিনিময়ে খাবার দিতে পারি। বিবি রহিমা ডাকদা বললেন, বাইরে এই কথা বলে আল্লাহ, আমার রুগ্ন স্বামী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠতে পারে না, বসতে পারে না, আমি রহিমার এ মাথার কেশগুলি ধরে ধরে আমার রুগ্ন স্বামী আইয়ুব আলাইহিস সালাম উঠে এবং বসে। তারপরও এক মুষ্টি চুল কেটে রেখে দিলেন। আইয়ুব আলাইহিস সালামের জন্য খাবার নিয়ে গেলেন। শয়তান দৌড়ে যাইয়া আইয়ুব নবীর ডাক দেখো, আইয়ুব নবী, বিবি রহিমার মাথার কেশগুলি দেখেন। কোন আল্লাহু আকবার। বিবি রহিমার মাথার কেশগুলি কেটে রেখে দিয়েছে। হায় হায়, হারাপ ভাষায় কথাটা বললেন রে বাবা। আইয়ুব আলাইহিস সালাম রুগ্ন অবস্থায় তিনি ওয়াদা করলেন, আল্লাহ গো, আমি যদি বেঁচে আমি সুস্থ হয়, আমার বিবি রহিমারে আমি দুর্রা মারব। দেখছেন নি কত কঠিন? আল্লাহু আকবার বলেন। বিবি রহিমার সাথে কথা বলতে চাই না। আইয়ুব আলাইহিস সালামকে বলেন, স্বামী গো, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার কোনো দোষ নাই। কোন আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালাম দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ গো আল্লাহ, তুমি আমারে যদি 18 বছর আমাকে কষ্ট দিচ্ছ, 18 বছর তুমি আমারে পরীক্ষা করতেছো আল্লাহ, তুমি যদি আমারে 36 বছর আমারে পরীক্ষা করো, আমি আইয়ুব তোমার পরীক্ষা পাশ করব। তবে একটা কথা, লোক সমাজে সবাই বলে, না জানে আমি কি অন্যায় করেছি, না জানে আমি কি পাপ করেছি গো আল্লাহ, লোকে আমারে মন্দ বলে, আল্লাহ তুমি আমার সাফা দান করো। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম যখন দোয়া করলেন, আমার আল্লাহ ইশারা দিলেন, ও আইয়ুব তুমি সামনের দিকে যাও, সামনের দিকে তাকাইয়া দেখো একটা জমজম একটা কুয়া আছে, কুয়ার মধ্যে গোসল করো। বলেন সুবহানাল্লাহ। কূপের মধ্যে গোসল করলেন, আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হইতে হয় নাই, 12 বছরের যুবক হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। তোমরা আমাকে বুঝাইবা অন্তর পইরা কইলা, আমি জানি রে দয়ালের প্রেমে কত জ্বালা। ঠিক না ঠিক? আমি জানি গো দয়ালের প্রেমে কত জ্বালা। কোন আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সাল্লাম বাবাজিরা সুস্থ হয়ে যায়। উনি সাদা পাঞ্জাবি লাগাইলেন, সাদা টুপি লাগাইলেন। এবার একটা ব্রিজ ছিল, ব্রিজের মেয়েদের দাঁড়ায় রইলেন। কোন আল্লাহু আকবার। আর বিবি রহিমা আয়েশা স্বামীরে তালাশ করে, ওরে জিজ্ঞাসা করে, বাইরে আমার স্বামী আইয়ুব রে তোমরা দেখছো নি? কোন আল্লাহু আকবার। এ আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আ যুবক, আমার রুগ্ন স্বামী আইয়ুব এখানে ছিল, আমার স্বামী আইয়ুব নাই, দেখছেননি? কোন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম একটা মুস্কি হাসি দিয়া বললেন, হে রহিমা, তুমি কি আমারে চিনো না? আমি তোমার আদরের আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। আইয়ুব আলাইহিস সালাম মুস্কি হাসি দিলেন, কোন আল্লাহু আকবার। আল্লাহ পারেনি? ও পারেনি? এই পরীক্ষা করলে আমরা পাস করাম না ফেল করাম? হ্যাঁ হ্যাঁ, ফেল দেখ না পরে ফেল, ঠিক না বেঠি? কখনো আমরা আইয়ুব আলাইহিস সালামের এই কাহিনী, এই করুণ কাহিনী, তিনি যে আল্লাহর প্রতি কত দয়া, আল্লাহর প্রতি কত বিশ্বাস, কত প্রেম আমাদেরকে বোঝানোর জন্য দিয়েছে, ঠিক না বেঠি করছে। কিন্তু আমরা সম্ভব না। কারণ হচ্ছে কি, আমাদের যদি নিজের ছেলে আশেপাশে সামান্য একটু কষ্ট হইলে আমরা সহ্য করতে পারি না, একটু জ্বর হইলে আমরা কষ্টে পড়তে পারি না। আল্লাহ আমারে দেহে না, ঠিক না বেঠি? কয়নি আল্লাহ আমারে দেহে নাই। কারণ হচ্ছে আমরা হচ্ছে সবচেয়ে দুর্বল বান্দা, সবচেয়ে কি দুর্বল, আমরা হলাম সবচেয়ে দুর্বল, আমাদের ইমানও দুর্বল, ঠিক না বেঠি? আমাদের ইমান দুর্বল, আমরা মানুষগুলি দুর্বল বাবা। এই জন্য সবসময় আল্লাহর দ্বারা ফরিয়াদ করা, আল্লাহ ইয়া বারালাহি, আমাদের আমলও নাই, আমাদের কোনো কিছু নাই, আল্লাহ তুমি যদি আমাদেরকে দয়া করে হিসাববিহীন জান্নাত দেও। বলেন সুবহানাল্লাহ। সকলে বলেন লা ইলাহা লা ইলাহা লা।